আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। চলে এলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো রমজান মাস তো একেবারে কাছাকাছি চলে এসেছে। ধরতে গেলে আমার হাতে আর দুই তিন দিন সময় আছে। দুই তিন দিন বলতে কারণ মেয়ের স্কুল চালু আছে, তো স্কুলও যেতে হচ্ছে। তো যেদিন আমি স্কুলে যাই সেদিন এসে মানে বাড়তি কাজ করার আর আমার এনার্জি থাকে না। অনেকেই পারে, বাট আমি না পারি না। দেখা যায় সেই দিন ঘরের কাজ, রান্না বান্না এগুলো করতে করতেই মানে একটা টায়ার্ড হয়ে যায়, কারণ সকালবেলা ঘুম থেকে উঠা হয়, তো বাড়তি কাজগুলো আর করা হয় না। আর এই যে ফ্রোজেন আইটেমগুলো বানানো, এগুলোতে একটা বাড়তি কাজ। রমজান মাসে যাতে ইবাদত একটু ভালোভাবে করতে পারি আর সেখানে সময় দিতে পারি, যার জন্য একটু কাজ আগিয়ে রাখতেছি। তো ধরতে গেলে আমার হাতে আর দুই তিন দিন সময় আছে। এই সপ্তাহটার মধ্যে আর কি দুই তিন দিন সময় পাবো, তো সেই অনুযায়ী কাজগুলো করে নিচ্ছি। তো আজকে একটা চপ বানাবো, এটার জন্য চিকেনটাকে সিদ্ধ করে নিয়েছি। আর এই যে এখানে যে স্টকটা দেখতে পাচ্ছেন, চিকেনের যে পানিটা, সেটাকে আমি আবার বোতলে ভরে ফ্রিজে রেখে দেবো ডিপে। যখন চাইনিজ আইটেম রান্না করব তখন স্যুপ টুপের মধ্যে দিলে এটার টেস্ট আর কি দ্বিগুণ হয়ে যায়। আর এখন যে আমি চপটা বানাবো এটা একেবারে সহজ আর খুবই মজার। তো আমার মেয়ে চপটা খুব পছন্দ করে, তো আমি এটা প্রতি বছরই বানাই, তো এবছরও বানাচ্ছি, তো আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আলু মেশ করে নিয়েছি, তারপর হচ্ছে বাঁধাকপি, তারপর হচ্ছে গাজর। তো বাঁধাকপিটা আমার ফ্রোজেন করা ছিল, তো আমি এটাকে চেপে চেপে পানিগুলো বের করে নিয়েছি এবং গাজর থেকেও চেপে পানিগুলো বের করে নিয়েছি। এতে কি হবে, যখন চপটা মিক্স করা হবে তখন আর পানি বের হবে না। তো একেবারে চেপে পানি বের করে তারপর এখানে দিচ্ছি। তো আমি তেমন কোনো মানে বেশি উপকরণ দিচ্ছি না, যেহেতু রমজান মাস, আর এই রমজান মাসে সাব্বির সাফা দুইজনেই মশলা মানে অতিরিক্ত মশলা জাতীয় খাওয়া পছন্দ করে না। ভাজা ভুনার মধ্যে একেবারে লাইটভাবে যাতে খাওয়া যায় ওইভাবে আমি বানাচ্ছি, যেভাবে আমার ফ্যামিলি পছন্দ করে। তো কোনো মশলা ছাড়া জাস্ট একটু টমেটো কেচাপ, লবণ আর গোলমরিচ দিয়েছি। দিয়ে তারপর ভালো করে এটাকে মেখে রাখতেছি। তারপর রেখে এখানে হচ্ছে আমি চিকেনটা যে ই করে রেখেছিলাম, কিমার মতো করে রেখেছিলাম, ওইটাকে এখন আমি রান্না করব ভিতরে পুর দেওয়ার জন্য। এটাও আমি একেবারে লাইট মশলা দিয়ে রান্না করব, কোনো ধরনের মশলা ব্যবহার করব না। জাস্ট পেঁয়াজ দিব, ধনিয়া গুঁড়া দিব, লবণ দিব, বাস এতটুকুই, একেবারে লাইট। আর ঝালের জন্য অল্প করে কাঁচামরিচ দুই তিনটা আর কি দিব, বেশি জাল দিব না, কারণ হচ্ছে ওই যে চপের যে আলুর যে মিক্সচারটা বানিয়েছি সেটার মধ্যে আমি একটু মরিচ আর কালো গোলমরিচ ব্যবহার করেছি, যার জন্য ওটার মধ্যে একটু ঝাল থাকবে, তাই এটা একটু লাইট রাখবো ঝালটা, যাতে সাফা ইজিলি খেতে পারে। দেখেন একেবারে একেবারে আমি সাদাভাবে রান্না করেছি বাচ্চার পছন্দ মতো। আর রমজান মাসে একটু ঝাল খাওয়া থেকে বিরত থাকি আমরা, তাই একটু আর কি সব কিছুই ঝাল কম দিয়ে বানাচ্ছি। তো এভাবে আমি আলু চপের একটা শেপ দিয়ে নিচ্ছি, যার যেমন ইচ্ছা শেপ দিতে পারেন, কেউ লম্বাটেও দিতে পারেন। তো আমি গোল শেপ দিয়ে নিচ্ছি। তো আমি এটা বেশি একটা ফ্রোজেন করব না, জাস্ট ছয় সাত দিনের হয় এমনভাবে আর কি বানিয়েছি। তো তারপর আমি এটাকে বিস্কুটের গুঁড়া দিয়ে ডিম দিয়ে একেবারে রেডি করে ঢিপে রেখে দিব, যাতে
ভাজার দশ পনেরো মিনিট আগে বের করব, তারপর হচ্ছে তেলে ভেজে নিলেই হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, আজকে হচ্ছে বেগুন কিভাবে ফ্রোজেন করলাম, তারপর হচ্ছে তারপর এই চপটা আপনাদের সাথে শেয়ার করলাম, আর হচ্ছে চিকেনের পানিটা কিভাবে স্টক করে রাখবেন সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো সামনে আরও অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ, যদি আল্লাহ বাঁচায় রাখে। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আর আমার ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।